দারিদ্রতার কাছে হার না মানা উচ্চ মাধ্যমিকের ফলে চমক বসিরহাটের বাদুড়িয়ার রুম্পা পারভিনের। ছোটবেলা থেকে বাদুড়িয়ার জগন্নাথপুর গ্রামে চরম দারিদ্রতার সাথে লড়াই করে বেড়ে ওঠা রুম্পা পারভিনের উত্তর চব্বিশ পরগনা মহেশপুর সর্বপল্লী হাই স্কুল থেকে অষ্টআশি দশমিক ছয় শতাংশ নাম্বার পেয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে। অভাবের সংসার, আলিমুদ্দিন মণ্ডল ও মিতুলি বিবি দুই সন্তানকে নিয়ে খুব কষ্টে সংসার চালাতেন। রুম্পার বাবা পেশায় রাজমিস্ত্রি, মা মিতুলি বিবি বাড়ির কাজ ও সেলাই করে সংসার চালান। রুম্পা ছোট থেকে খুব মেধাবী, সে ভূগোল নিয়ে উচ্চশিক্ষা করার স্বপ্ন দেখে, কিন্তু আর্থিক অনটন তার উচ্চশিক্ষার পথে বড় প্রতিবন্ধকতা। রুম্পার এই সাফল্যে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ বুরহানিউল মুকাদ্দিম লিটনের নির্দেশে জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের একশো ছেষট্টি নম্বর বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য মোহাম্মদ আসাদুল ইসলাম এবং একশো পঁয়ষট্টি নম্বর বুথে গ্রাম পঞ্চায়েত সদস্য রাফেউল মণ্ডল উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী রুম্পা পারভিনকে ফুল মিষ্টি দিয়ে সংবর্ধনা জানালেন। সকলে মিলে উচ্চশিক্ষার জন্য সব রকম সাহায্যের আশ্বাস দেন।
আমাদের জেলার যে কর্মদক্ষ বুরহানুল মোকাদ্দিম লিটনদার নেতৃত্বে তানার school Maheshpur Sarvepalli high school, তানার স্কুল থেকে ভালো নাম্বার পেয়েছে। তানার জন্যে এসেছি যাতে আরও ভালো রেজাল্ট করতে পারে সামনে, তার যদি সুযোগ সুবিধে আরও দিতে পারি সরকারিভাবে, সেই ব্যবস্থার জন্য আমরা এসেছি এবং আরও সাফল্য কামনা করছি যেন আগামী দিনে আরও এগিয়ে যেতে পারে। সরকারি সুযোগ সুবিধার দিক থেকে আমাদের যত রকম প্রয়োজন আমরা চেষ্টা করব ওকে হেল্প করা।
আছে। খুব আনন্দিত হচ্ছে যে আমার গ্রামের একটা সাধারণ ঘরের মেয়ে ভালো রেজাল্ট করেছে, আমারও খুব গর্ব হতে যাচ্ছে। যেহেতু আমাদের গ্রামগঞ্জের ভিতরে school Maheshpur Sarvepalli high school, এবার দিন হচ্ছে লিটন দা আমাদের, উনি হেডমাস্টার, তাদের প্রচেষ্টায় এবং সার্বিক সহযোগিতায় ভালো রেজাল্ট করেছে, সেই জন্য আমাদের খুব আনন্দিত। আমরা গ্রামবাসীর তরফ থেকে ওকে সম্বর্ধনা জানিয়েছি এবং মিষ্টি মিঠাইও খাইয়েছি। আমরা সবাই এসে আনন্দ উপভোগ করছি।
মেয়ে হচ্ছে চারশো তেতাল্লিশ নাম্বার পেয়েছে, আর এই সাফল্যে আমি খুব খুশি। মানে আরও হচ্ছে ভালো করতে পারতো, যেরকম আমার হাতে সাহায্য করে, আমার সেলাই কাজ করে, সংসারের মধ্যে কাজকাম করে, এরা এটাই আমি আরও নাম্বারটা পেয়ে আমি খুব খুশি পেয়েছি। আমি বাড়িতে ছিলাম না, নাম্বার পেয়ে ও তো হচ্ছে ওর মামার বাড়ি ছিল, ও দেখি বলছে যে হচ্ছে আম্মা আমি এই নাম্বার পেয়েছি। আমি এমনি হচ্ছে ওর সঙ্গে ঠাট্টা করছি, ওর মামারাও করছে যে হচ্ছে এরকম মিডিয়ার লোক আসবে তোদের বাড়ি।
তো টিউশনি কেমনভাবে দিতেন?
তা টিউশানি টিউশানি ওই চারটে মাস্টার তিনটে মাস্টার ছিল। তা সত্যি কথা বলতে আমাদের আর্থিক অবস্থার জন্য আমরা সেরকমভাবে এ করতে পারতাম না।
এটা মানে।
ওই সারাদিন মায়ের হাতের কাজকাম করে পড়াশুনোর পাশাপাশি বিভিন্ন কাজকর্ম করতাম, মায়ের হাতে সাহায্য করতাম। আর মা আমার যেই সেলাই কাজ করতো সেখানেও সাহায্য করতাম।
আহ, বাবা কি করেন?
বাবা হচ্ছে রাজমিস্ত্রি।
আর মা কি করে?
মা সেলাই কাজ করে।
আহ, আর তুমি বাড়ির কি কি কাজ করো?
আমি বাড়ির যে সংসারে মানে যেরকম মায়ের হেল্প করার মতন করতাম কাজ।
আর? সেলাই।